নমস্কার বন্ধুগণ, আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কথাতেই আছে বাঙালি মানে মাছে ভাতে। বাঙালিরা মাছ ভালোবাসে না এমন বাঙালি খুবই কম আছে। আজকে আমি ঘরে থাকা বেশ কিছু সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা তৈরি করে দেখাবো। এই রেসিপিটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর গরমের সময় এরকম সবজি দিয়ে পাতলা মাছের ঝোল খেলে শরীরও ভালো থাকবে, আবার খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। অনেক সময় নানান কাজে ঝামেলার জন্য অনেক রকম পদ রান্না করা হয়ে ওঠে না, তখন এরকম সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে নেবে, দেখবে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। সবজিও খাওয়া হবে, মাছটাও খাওয়া হবে। একদম Healthy food হিসেবে এটা তোমরা খেতেই পারো। তো চলো দেখে নাও আমি কি কি সবজি নিয়েছি। এখানে আমি আলু, পটল, ঢ্যাঁড়স, বিনস আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো সেগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলগুলোকেও প্রথমে খোসা ছাড়িয়ে হাফ করে কেটে নিয়ে এরকম চার টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি এরকম করে দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি আলুটা কাটার পর। তারপর দুটো লঙ্কা ব্যবহার করছি কাঁচা, আর এখানে নিয়েছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে শুধু বোটার দিকটা আমি ভালো করে কেটে বাদ দিয়ে দিয়েছি আর ভালো করে চেক করে নিয়েছি যাতে পোকা না থাকে। তারপর বিনসগুলো বড় বড় ছিল, সেগুলোকে আমি হাফ করে নিয়েছি। ব্যাস, আমার সবজি কাটা রেডি। এই সবজি কাটার পর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে রাখছি। ভালো করে নুন হলুদটা মাখিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, অল্পক্ষণের মধ্যে কিন্তু আমি রান্নাটা স্টার্ট করে দেবো। তো এখানে গ্যাস অন করে দিয়েছি, তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তার ভেতরে দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে প্রথমে মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা একটা করে মাছগুলো আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রেখেছি। এবার উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। যেহেতু সবজির মধ্যে মাছটা দেবো, সেই জন্য খুব হালকা করে মাছটা ভাজলে হবে না, তাহলে সবজির ভেতর দিয়ে মাছের আঁশটে গন্ধটা ছাড়বে। ওই জন্য একটু লাল করেই আমি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। তো আমার মাছ দুটো ভেজে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। দুই পিঠটা বেশ সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছগুলোকে একটা প্লেটে তুলে রাখলাম। এবারে যে তেলটা রইল সেই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এই আলুগুলোকে একটু ভালো করে কষে নিতে হবে। তবে সমস্ত সবজিগুলোই একটু ভালো করে কষে নিলে এই মাছের ঝোলের টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগে। তাই এর ভেতরে পটলগুলোও দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। সমস্ত সবজিগুলোই আমি এখন মিডিয়াম ফ্লেমেতে ভালো করে কষে নেব। দু চারবার পটলগুলো ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এখন আমি আর একটা সবজিও দিয়ে দিলাম, সেগুলো হচ্ছে বিনস। বিনসটা দেওয়ার পরও আর একটু নেড়ে দেবো। তবে এই সব সবজিগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমেতেই ভালো করে কষে নেব। এখন দু চারবার নেড়ে দেওয়ার পর আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো সব শেষে দিলাম। ঢ্যাঁড়স যেহেতু একটু নরম সবজি, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য সব শেষে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার কমিয়ে দিলাম। তারপরে এবার আমি ভালো করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্য।
মিনিট খানেক পর ফিরে এসেছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছিলাম, নাহলে সবজিগুলো বেশি লাল হয়ে পুড়ে যাবে। এবার আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখো সবজিগুলো কষে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে দু চারবার নেড়েও দিয়েছিলাম। সমস্ত সবজি আমার হালকা করে কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই মাছের জায়গাতে ঢেলে রাখলাম। এবারে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল 1 চামচ পরিমাণে দেওয়ার পর তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে, গোটা জিরে। এটা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। আর একটা দিয়ে দিলাম তেজপাতা। জিরেটা ভাজা হোক, তার মাঝখানে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। 1 চামচ নিয়ে নিলাম জিরে গুঁড়ো, তাতে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটাও 1 চামচ কালারটা আনার জন্য। চাইলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়োই ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। সমস্ত উপকরণগুলোকে জল দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। একটু পাতলা করে মিক্সড করে নিলাম, যেহেতু মশলাটা ভালো করে কষে নিতে হবে সেই জন্য। এদিকে তেলটা হয়ে গেছে, তেলেতে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটি দিলে সেন্টটা ভীষণ সুন্দর হয়, শুকনো লঙ্কারও একটা সেন্ট হয়, আবার কাঁচা লঙ্কারও দেখবে আলাদা এক ধরনের সেন্ট হয়, সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এবার আমি মশলাটাকে তেলের মধ্যে দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে কষে নেব মিডিয়াম ফ্লেম করে। তো আমি এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়তে থাকবো আর মশলাটাকে কষতে থাকবো। মশলা কষতে কষতে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি কষে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে আমি এই মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এখন মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, কড়াই থেকেও কিন্তু ছেড়ে ছেড়ে দলা পাকিয়ে যাচ্ছে। তার মানে মশলাটা খুব ভালো মতন কষে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এই সময় আমি সমস্ত সবজিগুলো কষে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর সমস্ত মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে আবারও কষে নিচ্ছি। যত ভালো করে কষা যাবে তত ভালো কিন্তু টেস্টটা হবে। ওই জন্য খুব ভালো করে কষার ওপর কিন্তু প্রত্যেকটা রেসিপির টেস্ট কিন্তু নির্ভর করে। কারণ গ্যাসের ফ্লেমকে অবশ্যই কমিয়ে দিয়ে সবজিগুলো খুব ভালো করে কষে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 1 গ্লাস জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দেবো। প্রয়োজন পড়লে আরেকটু জলও অ্যাড করতে পারি। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে নুনটা অবশ্যই পরে একবার টেস্ট করে দেখে নিয়ে যদি প্রয়োজন হয় তখন আবার দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা না দিলে কিন্তু টেস্টটা খুলবে না, ওই জন্য চিনি দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবারে সমস্ত উপকরণগুলো মিক্সড করে জলের সাথে একসাথে মিক্সড করে নিলাম। বেশ ভালো মতন মিশিয়ে গেছে। এবারও আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ আরেকটু পাতলা নাহলে সবজিগুলো সেদ্ধ হবে, জলটা টেনে যাবে, মানে শুকিয়ে যাবে আর কি। সেই জন্য আরেকটু ঝোল ঝোল যেহেতু করবো আমি আজকের রেসিপিটা, ওই জন্য বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, 1.5 গ্লাস মতন। দিয়ে এখন ঢাকা দিয়ে 2 মিনিট ওয়েট করব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম। তো 2 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি আমার সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। দেখে নিই মাছের ঝোলের আলুগুলো তো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটল তো সেদ্ধই হয়ে যাবে, আর ঢ্যাঁড়স তো গলেই যায়, আর বিনসও সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলোকে দিয়ে দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটাবো না, অল্প কিছুক্ষণ ফোটালেই কিন্তু আমার এই মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে যাবে। কারণ মাছটা সবজির মধ্যে দিয়ে যদি বেশিক্ষণ ফোটানো হয় তাহলে সবজির মধ্যে একটা আষ্টে গন্ধ চলে যায়। সেই জন্যই অবশ্যই মনে রাখতে হবে মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপর কিন্তু এই মাছের ঝোলটা বানাবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ হয়। মাছের ঝোলের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে পরিবেশনের পালা। চলো দেখে নাও কেমন হয়েছে মাছের ঝোলটা। প্রত্যেকটা সবজি প্রথমে আমি এই বাটিতে তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, ঝোলটাও বেশ সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, আর সবজিগুলো বেশ সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে, আলাদা আলাদা সবজিগুলো বেশ চেনাও যাচ্ছে। তো এরকম ধরনের করে মাছের ঝোলটা বানিয়েছি। এরপরে দিয়ে দেবো মাছ। তারপরে দেখো কতটা টেস্টি হয়, একবার না বানালে কিন্তু বুঝতেই পারবে না। তাই বন্ধুরা অবশ্যই এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগছে। আশা করছি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আমার কাজের উৎসাহ বাড়ানোর জন্য, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো আমার এই ভিডিওটা। গরম ভাতের সাথে এই রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশেই রয়েছে তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে নোটিফিকেশান অন রেখে দিও। নিত্য নতুন ভিডিও যখন আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আবারও আমি ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.